আসসালামু আলাইকুম, আমি Zihad Nur। যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। ফাইনালে কিন্তু আজকে যে জিনিসটা লঙ্কা টি টেনের কিন্তু আজকে ফাইনাল হচ্ছে, যেখানে খেলছে হচ্ছে জাফনা টাইটান্স এবং বাংলা টাইগার্স। সেটার আপডেট দেবো, ছোট্ট করে একটু বলে নেই। সেটা হচ্ছে যে ভোর ছটার দিকে, অর্থাৎ আগামীকাল বাংলাদেশও আগামীকাল ভোর ছয়টায় আবার কিন্তু মুখোমুখি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের লাস্ট টি টোয়েন্টি। এই টি টোয়েন্টি ম্যাচে লিটন দাসকে ফিরে পাবে, তার রানের দেখা পাবে। লিটন দাসকে নিয়ে সমালোচনার শেষ নেই, ক্যাপ্টেন্সির কোনো সমস্যা নেই। সমস্যা যেটা মেন সেটা হচ্ছে যে আপনি রান পাচ্ছে না, রান পাচ্ছে না বলে ব্যাটে বলে খেলতে ভুলে গেছে। তবে একটা জিনিস এখানে বলে নেই, সেটা হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররাও কিন্তু রান পাচ্ছে না, এটা একটা দেখার বিষয়। পিচের কন্ডিশন খুবই বাজে। তো ভিডিওর টপিক সেটা না, ভিডিওর টপিক হচ্ছে sabbir rahman. Sabbir Rahman আজকে ফাইনালে কিন্তু আট বলে ষোলো রান করেছে, দুইটা ছক্কা মেরেছে। তৃতীয় নাম্বার ছক্কাটা সুইপ করতে সুইপ শট দিতে চেয়েছিল, একদম বাউন্ডারির কাছাকাছি, চার আঙ্গুল হবে, ফিল্ডার কিন্তু ক্যাচ ধরেছে, ছক্কাটা হয়নি। যদি ছক্কাটা হতে পারতো হয়তো বা ইনিংসটা আরও বড় হতো। তো এখানে কিন্তু লঙ্কা টি টেনের প্রস্তুতি মোটামুটি শেষ। কেমন হলো সাব্বিরের প্রস্তুতি? সাব্বিরের টোটালি টোটালি প্রস্তুতি হিসেবে যদি আমি বলি, প্রথম ম্যাচে জিরো, তারপরে এটা আট, তারপরে ষোলো, তারপরে মোসাদ্দিকেরও সাথে বিশ আছে, তারপরে আবার ষোলো, সতেরো, আবার জিরো। কালকে কিন্তু সাকিবের ম্যাচের সাথে কিন্তু সাকিবকে টি টেন থেকে বিদায় করে দিয়েছে, সেখানেও কিন্তু যথেষ্ট ভালো। এবং ফাইনালে আজকে আট বলে কিন্তু ষোলো রান করেছে, দুইশো স্ট্রাইক রেট, মোটামুটি অ্যাভারেজ বলা যায় যে মোটামুটি ভালো। তবে এনসিএল খেলবে কি না এ বিষয়ে একটু বলে নেই। হয়তো সে রাজশাহীর হয়ে তার এনসিএল খেলার কথা ছিল এবং এনসিএল খেলার পরে বিপিএল খেলার খেলার কথা ছিল। এখানে একটা প্রবলেম কি যে ম্যাচগুলো শেষের দিকে এবং রাজশাহীর পয়েন্ট টেবিলটা খুবই অবস্থা খারাপ, যদিও আজকে জয় পাইছে, শান্ত আজকে যথেষ্ট ভালো খেলেছে, চুয়াত্তর রান করেছে, পাঁচটা ছক্কা মেরেছে রাজশাহীর হয়ে। তো সাব্বির রহমানের কিন্তু রাজশাহীর হয়ে খেলার কথা ছিল, বাট পয়েন্ট টেবিলের কন্ডিশন খুবই খারাপ, কারণ অল্প কিছু ম্যাচ আর এনসিএলে আছে, খুব দ্রুত ফাইনাল হবে কিছুদিনের মধ্যে, হয়তো বা ঢাকা সাতটাতে সাতটাতে জিতেছে। সো সেখানে কিন্তু সাব্বিরের খেলার কথা ছিল। তবে এনসিএল এখন খেলবে কি না হান্ড্রেড পার্সেন্ট নিউজটা আমার কাছে নেই। তবে টি টেন শেষে যদি দেশে ফেরার পরে, আজকে রাতে যেহেতু টি টেনের ফাইনাল চলছে শ্রীলঙ্কাতে, সেটা শেষ হলে হয়তো বা বাংলাদেশে আসার পরে এনসিএল খেলতেও পারে, এক দুইটা ম্যাচ হয়তো বা খেলবে, কারণ তার সাথে রাজশাহীর কিন্তু চুক্তি আছে। সব মিলিয়ে মোটামুটি প্রস্তুতিটা বলা যায় যে দুইশো দুইশো স্ট্রাইক রেটে, আড়াইশো স্ট্রাইক রেট, তিনশো স্ট্রাইক রেট, মোটামুটি টি টেনে কিন্তু একবারে খারাপ করে না, মোটামুটি টাচে আছে। ছক্কাগুলো দেখে মনে হয়েছে তার কনফিডেন্স লেভেলটা মোটামুটি আগের মতোই আছে। যদি এনসিএল খেলতে পারতো, যে সুন্দর পিচে এনসিএল খেলা হচ্ছে সেখানে যদি দুই একটা ম্যাচ যদি বিগ স্কোর করতে পারতো, কনফিডেন্স লেভেলটা আরও ভালো হতো এবং বিপিএলের জন্য সবচেয়ে বেস্ট হতো। তবে বেস্ট অফ লাক অবশ্যই আজকে বাংলা টাইগার জিতুক, বাংলাদেশি একটা ক্লাব যেখানে অবশ্যই আশা করবো, যেখানে বাংলাদেশের দুজন প্লেয়ার খেলছে, যেখানে মোসাদ্দেক এবং sabbir rahman. সৌম্যর খেলার কথা ছিল, যদি সিরিজের কারণে খেলতে পারেনি। সব মিলিয়ে আমি বলবো যে এটা সাব্বিরের প্রস্তুতি আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট ভালো। এনসিএল খেললে আর একটু প্রস্তুতি বাড়বে, বিপিএলে ভালো করুক, ভালো কিছু করুক, এটুকুই আশা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।